ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে নিয়েছি। তারপর দেখো কালকে রাত্রিরের ডাস্টবিনটাকে আজ কিন্তু ফেলে দিতে চলে এলাম বাইরে। আর জানো তো কালকে একদমই ভুলে গেছিলাম, সে কারণে আজকেই ফেললাম। আর ঘুম থেকে উঠে স্নান টান করে ডাস্টবিন ফেলতে এসে এ ঘরে দেখি একদম জলে জল পড়ে পুরো ঘর ভেসে গেছে। আর এই পাপোশটা ভিজে গেছে, তাই রোদ্দুরে মেলে দিলাম। সে কারণেই করছি কি বলো তো, সকালবেলায় তো ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর সেরকমভাবে ঝাড়ু দিতে পারিনি, কারণ জল মানে ঘরটা জল পড়ে ভেসে গেছে। আসলে ওই ফিল্টারে যে জল দিয়েছিলাম সেই ফিল্টারটা ওভারফ্লো হয়ে সারা রাত ধরে এখানে জল পড়ে ঘরটা পুরো ভেসে গেছে, আর বাইরেও জল গড়িয়ে গেছে জানো তো। কালকে রাত্রিরে আসলে ওই ফিল্টারের জলটা যদি বোতলে ভরে রেখে দিতাম তাহলে এমনটা হতো না। একটুখানি ভুলের জন্য এই মাসুলটাকে গুনতে হলো, আর জলটাও অনেকটা কিন্তু অপচয় হয়ে গেল। এমনিতেই তো জলের কষ্ট, তার উপর যদি জল এইভাবে অপচয় হয় তাহলে আর কি করা যায় বলো। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ভুল হয়ে গেছে সেটাকে আর মানে কোনো কিছু করেই তো শোধরাতে পারবো না। সে কারণে এখন করছি কি, সকাল সকালে আজকে কিন্তু ঘরটাকে সুন্দর করে মুছে দিলাম। যেহেতু জল পড়ে গেছে তো ঘর মোছার কাজটা আমার একবারে হয়ে গেল। তো ঘরটা পুরো মুছে নিয়ে এই যে এখন নেতাটাকে ঘরে রেখে দিলাম। তারপর দেখো উঠোনটাকে ঝাড়ু দিতে এসছি, এখন উঠোনটাকে আমি ঝাড়ু দিয়ে নেব। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনি সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো রবিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল 7টা। আর সকাল 7টা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। আর যেহেতু রবিবার ছিল সে কারণেই কিন্তু কিছুটা বেলা করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠতে উঠতে ওই প্রায় 7টা মতন বেজে গেছিলো।
আর কি বলতো, আর সকাল সকালে উঠতে চেয়েছিলাম, উঠে কি করব, একটুখানি সারা সপ্তাহে একটা দিনে একটুখানি রেস্ট তো পাই না, ওই আর কি, মানে একটুখানি দেরি করলে উঠলেও হয়, সে কারণেই একটু শুয়েছিলাম আর কি। তবে ঘুম কিন্তু সকালবেলাতেই ভেঙে গেছিলো, তবুও মানে আলস্যি করে আর উঠিনি। তো 7টা বেজে গেছে, পুরো চারিদিকে রোদ উঠে গেছে। আর 7টা বাজেনি, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন 6:40 বেজেছিল, আর 7টা থেকেই আমি ব্লগটা শুরু করেছি আর কি। 6:40-এ উঠে তো স্নান সান সেরেছি, তো সে কারণেই আর কি বলতো কতক্ষণ শুয়ে থাকবো, প্রচুর রোদ্দুর উঠে গেছে, সে কারণে আর বেশিক্ষণ শুয়ে থাকিনি, উঠে গেছে। তো যাই হোক, এখন দেখো এদিকে এসে দাঁত মাজছিলাম আর ওদের সঙ্গে একটুখানি গল্প করছিলাম। তো দাঁত টাত ব্রাশ করে টোরে নিয়ে একদম সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চা করে নিয়েছি। আর আজকে যেহেতু সকলেই একসাথে ঘুম থেকে উঠেছি, তাই মেয়েও বলছে যে আমি আজকে আর অন্য কিছু খাবো না, আমি একটু চা খাবো। তাই দেখো তিনজনার জন্যই কিন্তু আমি চা করে নিয়েছি আর তিনজনার জন্যই চা বেড়ে নিয়েছি। তো মেয়েকে বাটিতে চা বিস্কিট দিয়ে ঘরে বসিয়ে দিয়েছি, আর কর্তামশাইও ঘরে বসে চা খাচ্ছে। আর আমি আমার চাটা নিয়ে দেখো এদিকে চলে এসেছি। আসলে ওই দুটো বাচ্চা ওখানে খেলছিল ওই জঙ্গলের মধ্যে, তো ওদেরকে বলতে গেছিলাম জঙ্গলে খেলতে না, কারণ এখানে না যখন তখন জোঁক বেরিয়ে যায়, আর একটুখানি ঘাসের মধ্যেই জোঁক বেরিয়ে যায়, সেটাই আমি বলে এলাম। তো যাই হোক, চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। চাটা খেয়ে কর্তামশাই একটু স্কুলের দিকে গেছে, আর মেয়ে ওদের সঙ্গে খেলতে লেগে গেছে। তো আমার তো বাদবাকি কাজকর্মগুলো করতে হবে, সে কারণেই দেখো প্রতিদিনের মতোই কাজে লেগে পড়েছি। আর এ ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এখানে কিন্তু কেউ শোয়নি, এখানে ওই সন্ধেবেলা একটুখানি শুয়েছিল, আর মেয়ে জানো তো ওই মশারিটাকে খুলে নিয়েছিল, মশারিটাকে খুলে কি বলবো আর খেলেছে, তো সে কারণে মশারিটাও গুছিয়ে নিলাম ভালো করে। আর ব্ল্যাঙ্কেটটা তো গায়ে দিয়েছিল, কারণ ফ্যান চালিয়েছিল তাই মোটা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছিল, সেটাকেও ভাঁজ করে রেখে দিলাম। তারপর চলে এলাম এ ঘরে, এ ঘরের বিছানাটাকে গোছাতে। আর রাত্রিরে তো আমরা এখন তিনজনাই একসঙ্গেই শুই, কারণ এ ঘরের বিছানাটাতে ঠান্ডার দিন পড়ে গেছে, এখন আর ততটা গরম লাগে না, মশারি খাটিয়ে তিনজনাই একসঙ্গে এ ঘরেই শুই। সে কারণেই কিন্তু এ ঘরে দেখো বালিশ টালিশগুলো আর বিছানাটা একদম অগোছালো হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মশারিটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ এই মশারিটাকে টাঙিয়ে তো শুতে হয়, কি বলতো মশা তেমন একটা নেই, কিন্তু আরশোলার ভয়ে মশারিটাকে টাঙাতে হয়। প্রচুর আরশোলা কানে টানে যদি ঢুকে যায়, সে কারণেই নিজের সেফটির জন্য এই মশারিটাকে কিন্তু টাঙিয়ে আমরা সবসময় শুই, যদিও বা মশা নেই তবুও, কারণ মশারি টাঙিয়ে শুলে পরে অনেকটাই সেফ হয় সে কারণে। তো তারপর দেখো আমি যে গতকালকে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো ঠিকই, এনে ওভাবেই রেখে দিয়েছিলাম। তারপর সকালের দিকটায় একটুখানি বাইরে মেলে দিয়েছিলাম, একটুখানি রোদ লাগিয়ে আবার দেখো জামা কাপড়গুলোকে সব ঘরে নিয়ে এলাম। এখন এগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। কালকেই ভাঁজ করতে পারতাম, কিন্তু কি বলতো সন্ধে হয়ে গেছিলো, একটু একটু ড্যাম ড্যাম ছিল, তো ড্যাম ড্যাম কাপড় ভাঁজ করে রাখতে কেমন লাগে, সে কারণে ওভাবেই রেখে দিয়েছিলাম। আর সকাল সকাল রোদ্দুর উঠতেই ওগুলোকে একটুখানি বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, তো একটুখানি রোদ্দুর লাগার পর এখন নিয়ে এসে ভাঁজ করছি, বেশ ভালো লাগছে। আসলে যে কোনো জিনিস গরম গরম ভাঁজ করে রাখলে পরে না বেশ ভালো থাকে।
সে কারণেই এখন কিন্তু দেখো ভাঁজ করে রাখছি। আর যার যার কাপড় আলাদা আলাদা সেভাবেই ভাঁজ করে রাখছি। কর্তামশাইয়ের কাপড়গুলো এক সাইডে, মেয়ের স্কুলের ড্রেসগুলো এক সাইডে, মেয়ের পরনের কাপড়গুলো এক সাইডে, সব এভাবেই কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। তাহলে কি বলতো, যখন দরকার হবে তখন খুঁজে পেতে খুবই সহজ হবে এভাবেই ভাঁজ করে রাখলে, তাই এভাবেই ভাঁজ করে রাখছি। তারপর কি বলতো, কয়েকটা কাচাকুচি ছিল, ওই কাল তো বেশিরভাগটাই কেচে দিয়েছিলাম, আজকে তেমন একটা কাচাকুচি ছিল না। ওই নাইটিটা ভিজিয়ে রেখেছিলাম, কর্তামশাইয়ের একটা শার্ট, একটা গেঞ্জি আর মেয়ের স্পোর্টিং ড্রেসটা কালকে না ভুলে গেছিলাম, ওটা খুলে উপরে রেখেছিল, ওটার কথা আর একদমই ভুলে গেছি, ওটা রয়ে গেছিলো। ভাবছি তো ঘামে টামে রয়ে গেলে আবার তিলা পড়ে যাবে, সে কারণেই আজকে কেচে দিলাম। তারপর দেখো মেয়ের জন্য কিন্তু জল রোদ্দুরে মেলে দিচ্ছি। আসলে কি বলো তো, এখন তো ঠান্ডা পড়ে গেছে আর জলটা না খুবই ঠান্ডা, বাসি জল একদমই ঠান্ডা হয়ে থাকে, সে কারণেই ভাবছি যে রোদ্দুরে দিলে জলটা বেশ গরম হয়ে যাবে, কারণ রোদ্দুরটা তো বেশ ভালোই পড়েছে, সে কারণে রোদ্দুরে দিয়ে দিলাম। আর হচ্ছে পাপোশগুলোকেও রোদ্দুরে মেলে দিলাম। তারপরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কর্তামশাই বললাম না সকাল সকাল বেরিয়ে গেছিলো, তো বেরিয়ে গিয়ে আর আসেনি, ওই দিকটাই ডিউটি চলে গেছে। তো ডিউটি থেকে আসার সময় একটুখানি মাছ নিয়ে এসে, প্রতি রবিবারে কিন্তু আমরা সাধারণত তোমরা দেখো মাংসই খাই, কিন্তু এই রবিবারে মাংস আনেনি, মাছ এনেছে। আসলে কি বলতো, মাংস তো ওই আমি খুব একটা খাই না, ইচ্ছে করলে খাই, না হলে খাই না, তবে খাই না বললেই চলে। মেয়েও খায় না, ওই মেয়ে শুধু মাংসর আলুটাই খায়। তো সে কারণে কর্তামশাই বললো আমি একাই খাই, তোমরা কেউ খাও না, আজকে আর মাংস আনবো না। তাই আজকে দেখো মাছ নিয়ে এসেছে। আর এত সকাল সকাল মাছের তো তেমন একটা দোকান খোলেনি, সে কারণে বাটা মাছ পেয়েছে, বাটা মাছই নিয়ে এসেছে। আর বাটা মাছ দিয়েই তরকারি করবো আজকে। তো মাছগুলোকে কেটে নিলাম, তোমরা তো দেখলেই। তো কেটে নেওয়ার সময় আজকে যেহেতু মেয়ে বাড়িতে ছিল, তাই মেয়ে কিন্তু একটুখানি শ্যুট করে দিয়েছে। আসলে কি বলতো, মেয়ে বাড়িতে থাকলে একটু আধটু এরকম শ্যুট করেই দেয়। তারপর এই মাছগুলোকে করব কি, ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেব। আর দেখো ছোট্ট একটা ফুলকপি কয়েকটা টুকরো মাত্র হয়েছে, তাই একটু বেশি করেই আলু দিয়েছে। তো আলু দিয়ে আর ফুলকপি দিয়ে আজকে এই মাছের ঝোলটা করব, আর তেমন কিছু রান্না করব না। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের এই ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ চলো টাটা।